দেখুন, এটা হচ্ছে Rajiv Gandhi Government General Hospital. এর অপোজিট সাইডেই আছে Chennai Central railway station. আপনাকে এটা ওদের ভাষায় লেখা রয়েছে, আমি পরে ডিটেলস আপনাকে দেখিয়ে দেবো। আপনাকে এখানে আসতে গেলে আপনাকে চেন্নাই সেন্ট্রাল আসতে হবে, চেন্নাই রেলওয়ে স্টেশন। এটা দেখুন, এটা হচ্ছে চেন্নাই রেলওয়ে স্টেশনের ছবি। এর ঠিক অপোজিটেই আছে হসপিটালটা। হসপিটালটা আপনার বেশি দূর নয়, ঠিক স্টেশনের, রেলওয়ে স্টেশনের নামবেন, তার অপোজিটেই আছে রাজীব গান্ধী হসপিটালটা। দেখুন কিছু ছবি, স্টেশনের ছবি আমি দিয়ে দিলাম, যেটা আপনাদের বুঝতে সুবিধা হয়, সেইভাবে আপনারা ট্রেনটা বুক করতে পারবেন। এবার আসি হসপিটাল। এই যে রোড দেখছেন, এই রোডের অপোজিটে আছে স্টেশন, তার অপোজিটে হচ্ছে হসপিটাল। হসপিটালটা প্রচুর বড়, প্রচুর বড় হসপিটাল। হসপিটালটার কিছু ফটো আমি দু সাইড দিয়ে তুলে আপনাদের দেখালাম, এগুলো একটু দেখে নেবেন। হসপিটালটা দুটো সেকশান আছে, হসপিটালটা দুটো সেকশান আছে, মাঝখানে এমার্জেন্সি আছে। ওই যে দেখছেন স্কুটি করে আসছে, ওই দিকটা একটা সেকশান আছে, আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা সেকশান আছে, আর এর মাঝখানে আছে এমার্জেন্সি। দেখুন ডান দিকে বোর্ডে চকলেট কালার বোর্ডে লেখা রয়েছে। এবার ঢোকার পরে এমার্জেন্সির পাশ দিয়ে ঢোকার পরে এখানে একটা কাউন্টার পাবেন, এখানে এসে আপনাকে বুক করতে হবে, আপনি কি ডাক্তার দেখাবেন। ওই ওখানে দেখতে পাবেন বোর্ডে সব লেখা রয়েছে, কোন পেশেন্ট কোন ডাক্তারকে দেখাবেন, কোন কাউন্টারে যাবেন, সব ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতরের পজিশান, যেখানে ডাক্তাররা বসে আউটডোর, আর যেখানে রুগীদের ট্রিটমেন্ট হয় সেটারও কিছু ছবি আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে কী কী ট্রিটমেন্ট হয় সেই ডিপার্টমেন্টগুলো আমি দেখিয়ে দিয়েছি। তো মেন হচ্ছে যে আপনাকে এখানে কিডনির ফ্রি ট্রিটমেন্ট পাবেন, টোটালি ফ্রি ট্রিটমেন্ট হয় কিডনির। হসপিটালটা বহুত পুরনো, ঠিক আছে। এখানে সব ধরনের ট্রিটমেন্ট হয়, সব ট্রিটমেন্ট অল ফ্রি, বিনামূল্যে সব ট্রিটমেন্ট হয়। আর এখানে যদি থাকতে হয় কিছু লজ আছে, তার ছবি, তার কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাকে দিয়ে দিলাম, এগুলো আপনারা দেখে নেবেন। সি সাই লজ আছে, কিছু এখানে হোটেল রুম আছে, এগুলো আমি সার্চ করে দেখেছি মোটামুটি। তো আপনি এগুলো দেখে চেক করে কন্ট্যাক্ট করে আপনার বাজেট অনুযায়ী আপনি যোগাযোগ করে নেবেন।